হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog, একটা ছোট্ট ব্লগ নিয়ে। এটা বাপের বাড়িতেই বিকালের দিকে গঙ্গার ধারে গিয়েছিলাম, মানে সেই সাঁঝের বেলা আর কি। দেখো সূর্য ডুবে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো এইখানে একটা মা গঙ্গার খুব সুন্দর মন্দির রয়েছে। মা বলেছিল গঙ্গার ধারে যাচ্ছিস যখন একটু ঘুরে আসিস, কিন্তু ওই দিনকে ওখানে গিয়ে না বড় পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। সেই ছোটোবেলার গঙ্গার ধারে যাওয়া, বাবার নৌকা ঘাটে আসতো, সেই নৌকায় যাওয়া মনে পড়ে গেল এই কারণেই যে ওই যে মাসি মন্দিরে কাজ করছে, ওই মাসি মানে আমাদেরকে চেনে, যেহেতু এখন আমাদেরও একটু বয়স হয়ে গেছে আর ছোটোবেলায় দেখেছে, চিনতে পারছিল না। তো সেই যখন জিজ্ঞাসা করলো তুই কে মা, তা আমি বললাম, না বুঝতে পারিনি। তখন আমার বোনঝিটা ছিল সঙ্গে, বোনঝিটাকে বললাম দাদুর নাম বল, দেখবি বুঝতে পারবে। এবার যখন আমার বাবার নামটা শুনলো তখন বলল যে ও তুই অমুকের মেয়ে। আমার বাবার নাম ছিল রামপদ। তা বললো রাম, মানে আমার বাবার একদিন আমাদের এলাকায় একটু নাম ডাক ছিল সেই জন্য সবাই চিনতো। তা সেই পুরনো স্মৃতিটা মনে পড়ে গেল, খুব কষ্ট লাগছিল, আবার মনে মনে ভালোও লাগছিল যে আমি অমুকের মেয়ে আর কি। বাবার নামটা শুনে শুনে খুব ভালো লাগছিল। তা যাই হোক, এই হলো গঙ্গার ধার। দেখো ওই যে ওইটা হলো গঙ্গার ধারের রাস্তা, আর এই যে বঞ্চিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাসির সঙ্গে কথা বলছে। আর এই হলো মা গঙ্গা ভিতরে, মানে খুব সুন্দর মূর্তিটি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিরম লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্ট করো। তোমরা লাইক করলে আমি উৎসাহ পাই ভিডিও বানানোর। প্লিজ আমার পাশে থেকো, একটু শেয়ার করে দিও। আর এই যে ঘুরে টুরে বাড়ি চলে এসেছিলাম। ওই যে গঙ্গার বাঁধ দিয়ে লোক যাচ্ছে, ওইটা হলো আমাদের গঙ্গার ধারের রাস্তা। আর গঙ্গার ধারের পাশেই এই মন্দিরটি, খুব বড় সুন্দর, ভেতরের মূর্তিটাও এত সুন্দর, সেটাই দেখে আর ফিরে এসেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরাও দেখো, মা গঙ্গা সবাইকে ভালো রাখুক। তাহলে আজকের মতো আসলাম, টাটা।